মহিলা সুরক্ষার স্বার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাবিত অপরিচিতা বিল আইন প্রণয়নের দাবিতে হাজার হাজার মহিলারা নামল কাকদ্বীপের রাস্তায়। শনিবার দিনে দুপুরে কাকদ্বীপের 117 নম্বর জাতীয় সড়কের নারী সুরক্ষা বিলের সমর্থনে রাস্তায় নামেন মহিলারা। কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে মিছিলের ডাক দেওয়া হয়। এই দিন দুপুরে কাকদ্বীপ বামুনের মোড় থেকে কাকদ্বীপ চৌরাস্তার পর্যন্ত মিছিল হয় এবং পরে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে এই বিলের সমর্থনে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা সহ দলের অন্যান্য নেতা নেত্রীরা। অপরিচিতা বিল সংক্রান্ত বিষয় নিয়ে মিছিলের এই সভাতে বক্তব্য রাখেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। তবে এই দিন মিছিলে মেয়েদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল।
গত তেসরা আমরা সকলেই জানি যে আরজিকর কাণ্ডে যেভাবে শিক্ষানবিশ যেভাবে ধর্ষিতা হয়েছে চিকিৎসক, এবং যার বিরুদ্ধে যে মৃত্যু এবং যে ধর্ষণের বিরুদ্ধে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথম সরব হয়েছিলেন যে দোষীকে গ্রেপ্তার করে তাকে উপযুক্ত দ্রুততার সঙ্গে বিচার করে তার ফাঁসির ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একই সুরে দল এবং সরকার একই সঙ্গে একই ভাষায় আজ আমরা প্রতিবাদ করেছি, এই মৃত্যুর বিরুদ্ধে সোচ্চার হয়েছি যে অবিলম্বে এর বিচার করে অবিলম্বে তাকে ফাঁসির ব্যবস্থা করতে হবে। যে যারা অপরাধ জগতের মানুষ অপরাধ করতে চাইবে তারা থমকে দাঁড়াবে। এই বিলে সেই সংস্থান রাখা হয়েছিল আইনে পর্যবসিত করবার জন্য। এই টালবাহানার কারণে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যের প্রতিটি বিধানসভা এলাকায় প্রতিটি ব্লকে মিছিলের মাধ্যমে প্রতিবাদ করবার জন্য রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রী তাকে তিনি দায়িত্ব দিয়েছিলেন যে গোটা রাজ্য জুড়ে প্রতিটি বিধানসভায় এই প্রতিবাদ মিছিল করবার জন্য অবিলম্বে এই বিলটিকে আইনে পর্যবসিত করবার জন্য।
কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অপরাজিতা বিল আইনটা পাশ করার জন্য, মানে এই আইনের জন্য আজকের আমরা রাস্তায় নামিয়েছি। কারণ এই বিধানসভা থেকে যখন 3রা সেপ্টেম্বর এই বিলটা পাশ করার জন্য সমস্ত বিধায়করা উপস্থিত ছিলেন, সে দল বিরোধী দল সকল বিধায়কদের সামনে এই বিলটা পাশ হয়েছিলেন 3রা সেপ্টেম্বর বিধানসভায়। তারপরে যখন রাজ্যপালের কাছে এই বিলটা যখন নিয়ে যাওয়া হলো, রাজ্যপাল আজও কেন গড়িমসি করছেন, তিনি সেই বিলটাকে সিগনেচার করছেন না। কেন সিগনেচার করছেন না তারই প্রতিবাদে আজকের আমাদের এই মিছিল এবং এই ধিক্কার আমরা জানাই যে রাজ্যপাল, আমরা জানি তিনি বিজেপি শাসিত দল থেকে আসেন, তিনি আমাদের রাজ্যের রাজ্যপাল। তিনি কোন কারণে, কোন অজ্ঞাত কারণ, সে কারণটা আমরা জানি না, তিনি কেন আজও সেই বিলটা সাইন করছেন না। কারণ রাজ্যপালের কাছ থেকে এই বিলটা সাইন হওয়ার পর তবে আমাদের রাষ্ট্রপতির কাছে এই বিলটা যাবে, তারপর রাষ্ট্রপতি সেই বিলে সাইন করবেন, তারপর সেই বিলটা আমাদের রাজ্যে এসে আইনে প্রণয়ন হবে।
তা বিলটা পাশ করার জন্য এই সড়কে সকল মহিলারা যাতে সমস্ত মহিলারা সুস্থ এবং সবল থাকে, সেই জন্য আমরা এই সড়কে নেমেছি প্রতিবাদী মিছিলের জন্য, যাতে এই আইনটা পাশ হয়। বিলটা আমরা চাই যেহেতু খুব তাড়াতাড়ি পাশ হয়ে যায় এবং মহিলারা সুরক্ষিত থাকে।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।